ডক্টর ইউনূসকে তারা কোনোভাবেই দেখতে চায় না এবং তারা কিন্তু এবার ঐক্যবদ্ধ হয়ে
আওয়ামী লীগের নেতা কর্মীরা এখানে প্রমাণ করতে চায় যে এই ঢাকা আওয়ামী লীগের ঢাকা।
নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে হস্তক্ষেপ করবেন? সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বাংলাদেশে ফিরে আসা বা সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়া, এই সবকিছু কি আসলে ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তের উপর নির্ভর করছে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, যে ভিডিওতে থাকবে চাঞ্চল্যকর কিছু তথ্য, এমনকি যে ভিডিওটি ইতিমধ্যে নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি হয়ে গেছে, এমনকি যা দেখলে আপনিও রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। হ্যাঁ প্রিয় দর্শক, অবাক হওয়ার মতো একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওর শুরুতেই শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেনাবাহিনীর সামনে Sheikh Hasina কে প্রতিষ্ঠিত করার জন্য এবং Sheikh Hasina বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য আওয়ামী লীগের লোকজন তারা কিন্তু মাঠে নেমে এসেছে। দর্শক, তারা কিন্তু Sheikh Hasina কে আবার প্রতিষ্ঠিত করার জন্য লাঠি সোটা নিয়ে তারা কিন্তু বিভিন্ন জায়গায় দখলদারিত্ব চালাচ্ছে এবং Sheikh Hasina 14 দলের সমস্ত নেতা কর্মীরা একসাথ হয়েছে। তারা যেভাবে হোক তারা কিন্তু ইতিমধ্যেই দর্শক বাধা দেওয়ার চেষ্টা করতেছে police. পুলিশের বাধা উপেক্ষা করে তারা কিন্তু গণভবনের দিকে ছুটে যাচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন সচিবালয়ের সেই মাঠ থেকে গণভবন অবধি পর্যন্ত তারা কিন্তু মেট্রো রেলের নিচ অবধি পুরোটাই দখল করে নিয়ে গেছে এবং police এটাকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য তারা কিন্তু বিভিন্ন মানুষকে গ্রেপ্তার করতেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু ঢাকার রাজপথ পুরোটাই রণক্ষেত্র তৈরি হয়ে গিয়েছে।
আওয়ামী লীগের লোকজনের দাবি, Sheikh Hasina কে তারা বৈধ প্রধানমন্ত্রী Sheikh Hasina কে রাজাকারের দল বা রাজাকারের সমর্থিত মানুষজন Sheikh Hasina কে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে এবং তারা কিন্তু দূর থেকে স্লোগান চালিয়ে যাচ্ছে। পুরো একটা রাস্তা কিন্তু ব্লক করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, গণভবনের যাওয়ার যে মেইন পথ, সেই পথেই কিন্তু police তাদেরকে বাধা দিচ্ছে এবং ইট পাটকেল নিক্ষেপ করতেছে। police সেটাকে সেফগার্ড দিয়ে নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করতেছে। দর্শক, খেলা কিন্তু জমে গিয়েছে। দর্শক, বিভিন্ন জায়গায় কিন্তু আওয়ামী লীগের লোকজন ফুঁসে উঠেছে। দর্শক, এবার কি হতে যাচ্ছে সেটাই কিন্তু দেখার অপেক্ষায়। যে যেখান থেকে দর্শক আমাদের এই লাইভটি দেখতেছেন, আপনারা লাইভটি লাইক করে দিবেন, নিজের মতামত কমেন্টে জানাবেন আপনিও Sheikh Hasina কে বাংলাদেশে বৈধ প্রধানমন্ত্রী হিসেবে আবার দেখতে চান কিনা। ইতিমধ্যেই কিন্তু দর্শক, অন্যদিকে এখানে দেখতে পাচ্ছেন সচিবালয়ের রাস্তা থেকে গণভবনের যেই মেইন দুই সড়ক রয়েছে সেখানে কিন্তু ওয়াকটেল টিয়ারসেল ছেড়ে এবং এখানে কিন্তু দলে দলে মানুষ তারা কিন্তু মিছিল নিয়ে গণভবনের দিকে যাচ্ছে। ডক্টর ইউনূসকে তারা কোনোভাবেই দেখতে চায় না এবং তারা কিন্তু এবার ঐক্যবদ্ধ হয়ে গণহারে এবং Sheikh Hasina কে প্রতিষ্ঠিত করার জন্য, Sheikh Hasina কে আবার প্রধানমন্ত্রী হিসেবে দেখার জন্য তারা কিন্তু এখানে সমাবেত হয়েছে। দর্শক, এখানে কিন্তু লক্ষাধিক মানুষ মাঠে নেমে এসেছে। তাহলে কি বিপ্লব এবার ধ্বংসের পথে না কি হতে যাচ্ছে দর্শক, সেটাই কিন্তু আজকে দেখতে পারবেন। পুরো লাইভটি আপনারা শেয়ার করে দিবেন দর্শক, যে যেভাবে পারেন দর্শক আপনার মতামত কমেন্টে লিখতে থাকুন। দর্শক, আপনিও আসলে Sheikh Hasina কে আবার বৈধ প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান কিনা। এখানে লক্ষাধিক আওয়ামী লীগের 14 দল। এখানে একটা বিষয় স্পষ্ট করে দিচ্ছি, সেটা হচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন মানুষজন কিন্তু আহত হচ্ছে এবং তাদেরকে কিন্তু হসপিটালের দিকে নিয়ে যাওয়া হচ্ছে এবং police কিন্তু কিংকর্তব্য বিমূঢ় হয়ে ভাবতেছে কি করতে হবে এবং বিভিন্ন মানুষকে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। শত বাধা বিপত্তিকে উপেক্ষা করে তারা কিন্তু তাদের যেই আন্দোলন সেটা চালিয়ে যাচ্ছে এবং এখানে কিন্তু মহিলা লীগের যে সমস্ত নেতৃবৃন্দরা রয়েছে তারাও কিন্তু মাঠে নেমে এসেছে। পুরো রাজপথ এখন লোকারণ্য হয়ে গেছে এবং এখন কিন্তু দর্শক পুলিশের এক্সট্রা যেই দাঙ্গা police বা ফোর্স তারা কিন্তু সেটা চালিয়ে নিচ্ছে এবং টিয়ার সেল নিক্ষেপ করতেছে দর্শক। দর্শক, আমাদের সংবাদকর্মীদের উপরেও কিন্তু দর্শক বিভিন্ন ধরনের টিয়ার সেল নিক্ষেপ করা হয়েছিল এবং ইট পাটকেল বুক পাতিয়ে দিয়ে টান টান উত্তেজনায় পুলিশের সামনে দর্শক তারা তাদের সমস্ত ক্ষমতা জাহির করতেছে। দর্শক, রাজপথ এখন পুরোটাই কিন্তু রাজপথ Sheikh Hasina র কর্মীদের হাতে। জ্বালাও পোড়াও ঘটনাও কিন্তু ঘটেছে।
নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে হস্তক্ষেপ করবেন? সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বাংলাদেশে ফিরে আসা বা সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়া, এই সবকিছু কি আসলে ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তের উপরে নির্ভর করছে? ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে জয়ী হওয়ায়, ডেমোক্র্যাট হেরে যাওয়ায় আওয়ামী লীগের জন্য কি আসলে সুবিধা হয়েছে? এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে অনেকের মনে। তবে এই মুহূর্তে একটি খবর জানাতে চাই আপনাদেরকে। লিসা কার্টিস, তিনি সাবেক ট্রাম্প প্রশাসনের একজন হোয়াইট হাউসের কর্মকর্তা, যিনি 2017 থেকে 2021 সাল পর্যন্ত এই এশিয়া অঞ্চলে তিনি কাজ করেছিলেন। তিনি সম্প্রতি ভারতীয় একটি গণমাধ্যম পিটিআই, সেখানে তিনি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি স্পষ্টভাবে বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina বাংলাদেশের, তিনি জঙ্গিবাদ দমনে অসামান্য ভূমিকা রেখেছিলেন। সেই সাথে তিনি বর্তমান সরকারের বা বর্তমান রাজনৈতিক পরিস্থিতির একটুখানি তিনি সমালোচনাও করেছেন বলা যায়। তিনি বলেছেন যে বর্তমান সময়ে জঙ্গি যারা অনেকেই ছেড়ে দেয়া হয়েছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরলাম, যে বিষয়গুলো দেখলেন এই বিষয় সম্পর্কে আপনার ব্যক্তিগত কোনো মতামত থাকলে অবশ্যই আপনার ব্যক্তিগত মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।